দুদিনের জন্য।
হ্যালো গাইস, তোমাদেরকে বলেছিলাম চলে এসেছি এই সত্যনারায়ণ পুজোতে।
আমি একটা করবো, একটা নেব, স্নান করা দুটো,
দেখো কত সুন্দর ঠাকুরগুলো।
স্নান তো করবো না, একটা দুইটা।
আর এদিকে দেখো কি করছে, দেখতে পাচ্ছ চিন্নি এখন মাখা হচ্ছে, পুজো হয়ে গেছে। ও এটা করে নিলে মিহিটা ভালো হবে, তাই তো? এই দাঁড়া দাঁড়াটা বাঁধবে না।
চটকাতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাচ্ছ এদিকে নারকেল রেডি পুরানো।
গরমে আমার শরীরটা ভালো লাগছে না।
দেখা যাক আর কোথায় কি আছে, আমি একটু লুকিয়ে লুকিয়ে দেখে নিচ্ছি। দেখা যাক কোথায় কি কি আছে।
এইদিকে মনে হয় রাস্তা ফুটছে না?
ওরে বাবারে,
হ্যাঁ, জলের রাস্তা ফুটছে।
অত বড় বড়
এদিকে কলা ঘষা হয়ে গেল, চলে আসলাম। দেখতে পাচ্ছ এসে রান্না করতে হয়েছে আমাকে। রাঁধছিলাম, নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে দেখেছো। যা যা দেখোনি অবশ্যই দেখে নেবে ভিডিওটা কীভাবে করছিলাম। এদিকে দেখি মিষ্টি রয়েছে, মিষ্টি একটা চু লুকিয়ে লুকিয়ে একটা খাবো, লুকিয়ে লুকিয়ে কেউ না দেখে। গুড়টারই খুব সুন্দর কালার, কি সুন্দর হয়েছে। এটা একটা ছোট্ট পাত্রে করা হচ্ছে, এবার এখান থেকে চলে যাবে বড় পাত্রে সব জিনিসপত্র। দেখতে পাচ্ছ কি হারে যাচ্ছে সব জিনিস। আহা হা হা, হেভি লাগছে কালারটা। ও এরকম ভাবে যদি খাওয়া যেত। চলে যাচ্ছে কলা মাখা, তো অনেক কষ্টের ব্যাপার। কি সুন্দর কালার, একটার পর একটা জিনিস যেতে আছে। ছানা,
ওই সুজি ছানাগুলো
সে তো জানি, ও বলতে ছানা তাই বলছি। ছানা দেয় কেউ? ছানা কেউ দেয় চিনিতে?
জানি জানি জানি
তুই আগে দেখিসনি কখনো? তাহলে আজকে দেখে রাখ, শিখে রাখ।
কি জিনিসটা
সুজি
তুই যখন বিয়েটা করবি, শোন না, তোর বিয়েতে এরকম লাগবে করতে, বুঝলি তো বাবু?
ভিজিয়ে রাখতে হয়েছে না
তুই যখন বিয়ে করবি তখন এরকম মাখতে হবে চিন্নি।
আমি কেন পিসিমা
বিয়েতে শুরু।
পিসি মাখবে কেন, তোকে মাখতে হবে। আর বিয়ের পর তোরও তো চিন্নি হবে, তাই আগে থাকতে মেয়েকে প্র্যাকটিস করে যাবি। কেউ কোনো কথা মাইন্ডে নেবে না, একটু এক ঠাট্টা হচ্ছে।
কি সুন্দর লাগছে দেখতে।